টুকুস, টুকুসের ইদানিং খুব ভয় হয়েছে, খাট থেকে নামে না, সেই জন্য টুকুসের নানা প্রেশার দেখতেছে, টুকুসের হার্টবিট বেশি নাকি কম? কেমন, বেশি না কম?
বেশি।
অনেক বেশি।
হুম।
টুকুস কি হয়েছে জানি না, নিচে কি দেখছে, সে খাট থেকে নামে না ইদানিং। আলমারির মাথায় বসে খায়, খাটের উপর বসে খায়, নিচে খেতে দিলেও খায় না। টুকুসের এই সমস্যা হয়েছে। পরে তো টুকুসের প্রেশার টেশার দেখা হচ্ছে। এখন তো খুবই সমস্যা, বাইরে ডাক্তারের কাছে যাওয়া যাচ্ছে না, কারফিউ চলতেছে, তো এই জন্য টুকুসের বাসায় আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করছি। এমনিতে সুস্থ স্বাভাবিক সব আছে, কিন্তু যে কোনো জিনিস দেখলেই একবারে লাফায় উঠতেছে আর নিচের দিকে তাকায় আর ভয় পায়। কি হয়েছে টুকুস কি দেখছে জানি না, সেদিন একটা ব্যাঙ দেখেছিল, এই পর্যন্ত জানি আমরা। সে ব্যাঙ দেখে টুকুস ভয় পায়। এমন গাধা বিড়াল আমার, এমন গাধা বিড়াল। টুকুসের যে কি দ্রুত হার্টবিট চলে, আমি মাঝে মাঝে এটা বের করে এমনিতেই দেখি, দুম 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 করে ওদের হার্টবিট চলে। মানে মানুষের থেকে পশু পাখির অনেক দ্রুত হার্টবিট করে, তাই না?
হুম।
টুকুস ঠিক আছো তুমি? টুকুস, হ্যাঁ টুকুস, ভিতু টুকুস, এই যে খালি এদিক ওদিক তাকায়, টুকুস ভয় পায়। টুকুস, এই টুকুস, এত ভয় পাস কেন তুই? হ্যাঁ, এত ভয় পাস কেন? দুষ্টু টুকুস, দুষ্টু টুকুস অনেক ভয় পায়। ভয় পাও কেন মানে? ভয় নাই তো টুকুস, ভয় নাই তো টুকু? কিসের ভয় পাও তুমি বলো তো আমাকে? খুবই ভয় পাচ্ছে টুকুস 2-3 দিন ধরে, বুঝতেও পারছি না। যে একটু ভেটের কাছে নিয়ে যাবো সেই উপায়ও নাই টুকুসের। এখন তো সবকিছু বন্ধ, বাসা থেকে বের হওয়া যায় না, কিন্তু টুকুস কেন যেন ভয় পাচ্ছে এটাই বুঝতে পারছি না ঘটনাটা। কেন মানে সবাই দোয়া করবেন টুকুস যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। টুকুস তার বন্ধুদের সাথে ভিডিও দিতে পারছে না, টুকুসের সব দিক দিয়ে মন খারাপ, তাই না টুকুস? ও টুকুস, আল্লাহ হাফিজ করে দাও সবাইকে। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।